টার্কিশ টিভি সিরিয়াল থেকে ধার করা ডায়লগ নিয়ে ঘোষণা আসলো নাও অর নেভার। সে ঘোষণায় বৈষম্য বিরোধীরা ৩১ ডিসেম্বর জড়ো হবে কেন্দ্রীয় শহীদ মিনারে, ঘোষণা করবে জুলাই বিপ্লবের প্রোক্লেমেশন বা ঘোষণাপত্র। আমাদের অনুসন্ধান বলছে ধার করা ডায়লগের সমাবেশের পেছনে রয়েছে অস্তিত্ব সংকট থেকে নিজেদের বাঁচানো। আর এই ঘোষণা নিয়ে ইতিমধ্যে সরকার ও রাজনৈতিক দলগুলোর সাথে তাদের সংঘাত শুরু হয়ে গেছে। সরকারের মধ্যে এ নিয়ে দুটি গ্রুপ হয়ে গেছে, এমনকি দুটি বড় দাতা দেশও সরকারকে এ ব্যাপারে আপত্তি জানিয়েছে, যার কারণে সরকারের প্রেস সচিবকে ঘোষণা দিতে হয়েছে এমন ঘোষণাপত্রের সাথে সরকারের কোনো সম্পর্ক নেই। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 31st December now or never, 28শে ডিসেম্বর সন্ধ্যার পর থেকে হঠাৎই ফেসবুকে এমন স্ট্যাটাস ছড়িয়ে পড়ে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতাদের অনেকেই এমন পোস্ট দেন। তারা লেখেন, কমরেডস নাও অর নেভার, অর্থাৎ এখন না হলে কখনোই না। আমাদের অনুসন্ধান বলছে এই যে নাও অর নেভার, এটি একটি টার্কিশ টিভি সিরিয়ালের ডায়লগ। সিরিয়ালটির নাম হলো Rise of Empire Ottoman. Muslim Ottoman তার্কির বিজয়গাথা নির্ভর এই সিরিয়ালে অটোম্যানের বিখ্যাত সম্রাট মেহমেদ the second, যিনি তুরস্কের বিখ্যাত আয়া সোফিয়া যুদ্ধ করে দখল করে নিয়েছিলেন, সেই কাহিনী উঠে এসেছে। নেটফ্লিক্সের থাকা এই সিরিয়ালে দেখানো হয় মেহমেদ টু যখন আয়া সোফিয়া দখলের উদ্দেশ্যে কনস্টান্টিনোপলের খ্রিস্টান রাজার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত, মেহমেদের নেতৃত্বে মুসলিম সেনাবাহিনীর পরাজয় সন্নিকটে, তখন মুসলিম অটোম্যান সেনাবাহিনীর প্রধান মেহমেদকে চাপ প্রয়োগ করেছিলেন যাতে মেহমেদ খ্রিস্টান বাহিনীর সাথে যুদ্ধ বিরতিতে যান। যুদ্ধ বিরতিতে গেলে হয়তো ইতিহাস ভিন্ন রকম হতো, কিন্তু মেহমেদ যুদ্ধ বিরতিতে যাননি। যুদ্ধের সবচেয়ে ক্লাইম্যাক্স মুহূর্তে মেহমেদের মা যুদ্ধের ময়দানে এসে তাকে যুদ্ধ বিরতিতে যেতে নিষেধ করেছিলেন। কারণ হিসেবে তার মা বলছিল যে তিনি মুসলিম বাহিনীর বিজয় দেখছেন, জ্যোতিষীরা তাকে তাই বলেছে, যা মানসিক শক্তি দিয়েছিল মেহমেদকে। অটোমান সম্রাট মুহূর্তেই সিদ্ধান্ত নেন যে তিনি সন্ধিতে যাবেন না, মানে হলো এখনই আয়া সোফিয়া দখল করতে হবে, নয়তো কখনোই আর তা জয় করা যাবে না। সিরিয়ালটিতে ইতিহাসবিদদের ভাষায় বলা হয়েছিল it's now or never. হঠাৎ কেন এমন ঘোষণার প্রয়োজন পড়ল? সংবাদ সম্মেলনে এর উত্তর দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্রনেতারা। তারা বলেছেন, গত ৫ই আগস্টের পর হঠাৎই একটা সরকার গঠন হয়, তখন যদি বৈপ্লবিক সরকার গঠন করা হতো তাহলে সরকার প্রশাসন সহ রাষ্ট্রের বিভিন্ন জায়গায় নানা সংকট তৈরি হতো না। যে কারণে এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র বছরের শেষ দিন করা হলেও তা কার্যকর ধরা হবে গত ৫ই আগস্ট থেকে। আমাদের অনুসন্ধান বলছে এ চেষ্টা তাদের নতুন নয়।
গত 22শে অক্টোবর ছাত্রলীগ নিষিদ্ধ ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগ দাবি সহ 5 দফা দাবি ঘোষণা করেছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বিবিসি বাংলাতে প্রকাশিত খবর বলছে, সে 5 দফা দাবির একটি ছিল জুলাই বিপ্লব ও গণ অভ্যুত্থানের স্পিরিটের আলোকে এক সপ্তাহের মধ্যে নতুন করে প্রোক্লেমেশন অফ রিপাবলিক ঘোষণা। আরেকটি দাবি ছিল ৭২-এর সংবিধানকে অনতিবিলম্বে বাতিল করে সেই জায়গায় ২৪-এর গণ অভ্যুত্থানের পক্ষ থেকে নতুন করে সংবিধান লেখা। দর্শক, ২৯শে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন প্রেস কনফারেন্সে যে বক্তব্য দিয়েছে সেখানেও একই দাবিগুলো উঠে এসেছে। সেখানে তারা বলছে, ৩১শে ডিসেম্বর ৭২-এর মুজিববাদী সংবিধান বাতিল করে নতুন সংবিধান রচনার দাবি থাকবে। কিন্তু দেশীয় ও বিদেশি নানা চাপে বৈষম্য বিরোধীদের অক্টোবরের সেই দাবি 2 দিনই হাওয়ায় মিলিয়ে গিয়েছিল। প্রশ্ন হলো, কেন তারা আবার একই ধরনের দাবি নিয়ে জড়ো হচ্ছে? আমাদের অনুসন্ধান হলো, সাম্প্রতিক সময়ে বৈষম্য বিরোধী কিছু ছাত্র নেতার মন্তব্য ও কর্মকাণ্ড দলের ভেতরে ও বাইরে তাদেরকে প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। ফেসবুকে বিতর্কিত পোস্ট দেয়া, গণমাধ্যমে কর্তব্যরত সাংবাদিকদের চাকরির হুমকি, দল গঠন নিয়ে বিএনপির সাথে প্রকাশ্যে বিরোধের কারণে সংগঠনটির নেতারা কোণ ঠাসা হয়ে পড়েছে। সরকারের প্রচ্ছন্ন সহায়তায় নতুন রাজনৈতিক দল গঠনকে অনেকে কিংস পার্টি বলে আখ্যায়িত করে তাদের রাজনৈতিক ভবিষ্যৎকে প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। দলটির নেতারা নিজেদের অস্তিত্ব নতুন করে জানান দিতেই শোডাউন করতে চায়। সেই শোডাউনের প্রথম উদ্যোগ ৩১শে ডিসেম্বরের ঘোষণা। হাসনাত আবদুল্লাহর শেয়ার করা একটি ফেসবুক পোস্টও আমাদের এই অনুসন্ধানের পক্ষে কথা বলছে। সেখানে বলা হয়েছে, প্রোক্লেমেশন অফ রেভলিউশন কেন লাগবে? আমার, আপনার এবং আমাদের সবার অস্তিত্ব বাঁচাইতে লাগবে। শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার 3 দিন পর ডক্টর ইউনূস ও তার উপদেষ্টা পরিষদ শপথ নেন। কাগজে কলমে ডক্টর ইউনূসের এই সরকার অন্তর্বর্তী সরকার নামেই শুরু থেকে পরিচিত। আগস্টে দুই একটি আলোচনায় কেউ কেউ একে বিপ্লবী সরকার বলে মন্তব্য করেছিলেন, কিন্তু সরকারের উপদেষ্টারা, রাজনৈতিক দল এবং গণমাধ্যম সহ সবার কাছে এটি অন্তর্বর্তী সরকার হিসেবে পরিচিতি পাওয়ায় বিপ্লবী সরকারের আলোচনাটা তেমন জমেনি। তবে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের ইস্যুকে ঘিরে বিষয়টি টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছিল। প্রশ্ন হলো, কেন হয়নি বিপ্লবী সরকার? বিপ্লবী সরকার হলো এমন একটি সরকার যা প্রচলিত রাজনৈতিক বা সামাজিক ব্যবস্থার পরিবর্তন করার জন্য বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় আসে। ফরাসি বিপ্লব, রাশিয়া ও চীনের কমিউনিস্ট বিপ্লব, ইরানের ইসলামিক বিপ্লবের ক্ষেত্রে দেখা গেছে এসব বিপ্লবের কোনো একজন ব্যক্তি ও দলের অধীনে মানুষ বিপ্লব করে একটি সরকারের পতন ঘটায়। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই বিপ্লবের মূল উদ্দেশ্যই থাকতে হয় সরকারের পতন। কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে ৯ দফা, সেখানে কোথাও সরকার পতনের দাবি ছিল না, ছিল না বিপ্লবী সরকার গঠনের কথা। আবার ওই আন্দোলনে ওই সময় ছিল না কোনো ঘোষিত মাস্টারমাইন্ড। অন্যদিকে সংবিধানের ১০৬ অনুচ্ছেদের আলোকে আদালতের পরামর্শক্রমে সাংবিধানিক উপায়ে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের ইস্যুটি নতুন করে সামনে আনায় এরই মধ্যে বিষয়টি নিয়ে বিএনপি ও সরকারের একটি অংশের সাথে বৈষম্য বিরোধীদের বিরোধ দেখা দিয়েছে। বিএনপি শীর্ষ পর্যায়ের নেতারা বিষয়টিকে নতুন করে নির্বাচন পিছনের ষড়যন্ত্র বলে মনে করছেন। বিশেষ করে সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ ৩১ ডিসেম্বরের ঘোষণাপত্র নিয়ে স্ট্যাটাস দেয় বিষয়টি নিয়ে বিএনপি সরকারের কাছে আপত্তি জানিয়েছে। দলটির ভাষ্য হলো, বর্তমান সংবিধান যদি অবৈধ হয় তাহলে অন্তর্বর্তী সরকারও অবৈধ হয়ে যাবে। তাহলে সরকারের থেকে তিনি কি বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন? অনেকের ধারণা সাম্প্রতিক সময়ে তার হেলিকপ্টার ইস্যুটি চাপা দিতে তিনি এ ধরনের স্ট্যাটাস দিয়েছেন। সূত্র বলছে, সরকারের একটি বড় অংশ এ ধরনের উদ্যোগের ব্যাপারে নাখোশ। সরকারের কয়েকজন উপদেষ্টা বিষয়টি নিয়ে ইতিমধ্যে প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন। তাদের বক্তব্য হলো, সরকার যখন নানা ইস্যুতে বেসামাল অবস্থায় আছে তখন সরকার সহায়ক ছাত্র সংগঠনগুলোর এমন তৎপরতা প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে তাদের দূরত্ব আরো বাড়াবে। ফলে প্রধান উপদেষ্টা যে জাতীয় ঐক্যের কথা বলছেন সেটি সংকটের মুখে পড়বে। সরকারের শীর্ষ পর্যায়ের কয়েকজনের সাথে কথা বলে জানতে পেরেছি, বৈষম্য বিরোধী নেতারা মূলত রাজনৈতিকভাবে সংকটের মধ্যে আছেন। ৩১ ডিসেম্বর তারা মুজিববাদ ও আওয়ামী লীগ বিরোধী কিছু ঘোষণার মধ্য দিয়ে আবারও লাইমলাইটে আসতে চায়। কারণ রাষ্ট্রপতি, আওয়ামী লীগ, নতুন দুই উপদেষ্টা নিয়োগ নিয়ে সরকারের কাছে তাদের গুরুত্ব যে কমে গেছে সেটি স্পষ্ট হয়ে উঠেছে। তবে সূত্রগুলো বলছে, সরকারের মধ্যে থাকা দুই একজন উপদেষ্টার প্রচ্ছন্ন সহায়তায় তারা এ কাজগুলো করছে। এখন সরকারকেই তাদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে, না হলে মানুষের মধ্যে আরো ভুল বার্তা যাবে। তাদের বক্তব্য হলো, সিরিয়ালের ডায়লগ দিয়ে রাষ্ট্র চলে না। সবশেষ ক্যাবিনেটের বৈঠকে সরকার একজন উপদেষ্টা সরাসরি জানিয়েছেন, এ ধরনের কর্মকাণ্ডের কারণে চীন সহ বাংলাদেশের দুটি বড় দাতা দেশ ইতিমধ্যে বাংলাদেশ সরকার অনুকূলে কোনো অর্থ সহায়তা ছাড় করবে না বলে সরকারকে জানিয়ে দিয়েছে। কারণ দেশগুলো মনে করছে এসব তৎপরতার মধ্য দিয়ে বাংলাদেশে একটি উগ্র ডানপন্থী দলের উত্থান ঘটতে যাচ্ছে। খবর হলো, BNP ও বিদেশি চাপে পড়ে সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে ঘোষণা দিতে হয়েছে বৈষম্য বিরোধীদের ঘোষণাপত্রের সাথে সরকারের সংশ্লিষ্টতা নেই।
যারা এটাকে সাপোর্ট করছেন, এটা প্রাইভেট ইনিশিয়েটিভকে সাপোর্ট করছেন, এটার মধ্যে আমাদের গভর্নমেন্টের কোনো সম্পৃক্ততা নাই।
আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।